আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। যে যেখানে আছেন, বিশ্বের যে প্রান্ত থেকে আমাদের সাথে যুক্ত আছেন, সবাই ভালো থাকুন এবং সাথেই থাকুন, ইনশাল্লাহ সেটাই কামনা করি। তো সুরা বাকারার ১৬৪ নং আয়াত পড়ব এবং এর অর্থ জানবো এবং কিছু বিশ্লেষণ করবো ইনশাল্লাহ, সেখান থেকে যেন আমরা কিছু জানতে পারি, বুঝতে পারি। সাথেই থাকুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি ওয়াল ফুলকিল্লাতি তাজরি ফিল বাহরি বিমা ইয়ানফাউন নাসা ওয়া মা আনজালাল্লাহু মিনাস সামাই মিন মাইন ফাআহইয়া বিহিল আরদা বা'দা মাউতিহা ওয়া বাসসা ফিহা মিন কুল্লি দাব্বাতিন ওয়া তাসরিফির রিয়াহি ওয়াস সাহাবিল মুসাখখারি বাইনাস সামাই ওয়াল আরদি লা আয়াতিন লিকওমিন ইয়াকিলুন। দুঃখ প্রকাশ করছি, আসলে তিলাওয়াত আমি ভালো করি না, তবে কোরআন নিয়ে কথা বলি, যেহেতু এমন কিছু তথ্য এখানে রয়েছে যেগুলো অনেক সময় হয়তো আলেম ওলামারা বলেন, আমরা হয়তো সেভাবে অনেক সময় বুঝে নেওয়ার বা সে সুযোগ হয় না, বা তারা বিশদ বিস্তারিত ব্যাখ্যা করেন যেটা হয়তো অনেকে শুনতে চান না, যাদের বড় বক্তব্য শোনার ধৈর্য কম। তো যাই হোক, খুব অল্প সময়ে সংক্ষিপ্তভাবে ব্যাখ্যা করবো ইনশাল্লাহ, করার চেষ্টা করব। এখানে বলা হয়েছে নিশ্চয়ই আসমানসমূহ জমিনের সৃষ্টিতে, খুব খেয়াল করবেন প্রতিটা লাইন বাই লাইন যদি কিছু জানতে চান, এবং জানাটাই উচিত, ধৈর্য নিয়ে, একটু ধৈর্য নিয়ে জানবেন প্লিজ। নিশ্চয়ই আসমানসমূহ জমিনের সৃষ্টিতে, রাত ও দিনের পরিবর্তনে বা বিবর্তনে, সে নৌকা যা সমুদ্রে মানুষের জন্য কল্যাণকর বস্তু নিয়ে চলে তার মধ্যে, এবং আসমান থেকে আল্লাহ যে বৃষ্টি বর্ষণ করেছেন, অতঃপর তার মাধ্যমে মরে যাওয়ার পর জমিনকে, মানে জমিন যখন মরে যায় তারপর, তো জমিন কখন মরে কিভাবে মরে সেটা আমরা আলোচনা করব। মরে যাওয়ার পর জমিনকে জীবিত করেছেন এবং তাতে ছড়িয়ে দিয়েছেন সকল প্রকার বিচরণশীল প্রাণী, এবং বাতাসের পরিবর্তনে এবং আসমান ও জমিনের মধ্যবর্তী স্থানে নিয়োজিত মেঘমালায় রয়েছে নিদর্শনসমূহ এমন কওমের জন্য যারা বিবেকবান।
তাহলে এই আয়াতটা 164 নং আয়াত, এই আয়াতটাকে বুঝতে হলে এই আয়াতের যে বিষয়বস্তুগুলো আল্লাহ তাআলা এখানে দিয়েছেন, অনেকগুলো বিষয় নিয়ে আল্লাহ তাআলা এখানে কথা বলেছেন। তো সেটাকে বুঝতে হলে অবশ্যই আপনাকে বিবেকবান হতে হবে। যদি আপনার বিবেকের মধ্যে বিন্দুমাত্র ঘাটতি থাকে তাহলে আপনি এই আয়াতগুলো বুঝতে পারবেন না, বুঝেও না বুঝার মতো অবস্থা হবে আপনার। অবশ্য বুঝার মতো জিনিস, কিন্তু এরপরে যদি না বুঝেন যে কেউ, তাহলে আপনার বিবেকের মধ্যে ঘাটতি রয়েছে। তো অবশ্যই আপনাকে বিবেকবান হতে হবে। বিবেক যদি কম থাকে, বিবেকটাকে পরিপূর্ণ করতে হবে, করে এটাকে গবেষণা করতে হবে এবং বুঝতে হবে। যাই হোক, ইনশাল্লাহ সাথেই থাকুন। একসময় আমি নিজেও বিভিন্ন দ্বিধাদ্বন্দ্ব, অনেক কিছু বোঝা না বোঝার মধ্যে ছিলাম। তো ইনশাল্লাহ সেখান থেকে তো বেরিয়ে এসে আজকে এটা নিয়ে আলোচনা করছি ইনশাল্লাহ। তো আমরা এবার যদি এটাকে বিশদভাবে একটু খেয়াল করি, নিশ্চয়ই আকাশমণ্ডলীয় পৃথিবীর সৃষ্টির মধ্যে, মানে আকাশমণ্ডলী বলতে এখানে অনেকগুলো আকাশ বোঝানো হয়েছে, যেটাকে সাত আসমান বলা হয়। যেমন আকাশকে আল্লাহ তাআলা সাতটা স্তরে সৃষ্টি করেছেন। যদিও সাতটা আসমান কিন্তু আমরা দেখি না, আমরা দেখি মাত্র প্রথম আসমানকে, এর পরবর্তী আকাশগুলোকে আমরা দেখি না। তো সেগুলো কোনোদিন আল্লাহ আমাদেরকে দেখার সুযোগ দিবেন কিনা জানি না। যাই হোক, তো সাতটা আসমান, এই কারণে আকাশমণ্ডলী। এবং পৃথিবীর সৃষ্টির মধ্যে, পৃথিবী এবং পৃথিবীর মধ্যে যত রকম সৃষ্টি রয়েছে তার মধ্যে অনেক নিদর্শন রয়েছে এবং অনেক কিছু থেকে বুঝে নিয়ে শিক্ষা নেওয়ার রয়েছে। সেই কথাই আল্লাহ তাআলা এখানে বলছেন, রাত ও দিনের পরিবর্তনের মধ্যে, রাত থেকে দিন, দিন থেকে রাত হওয়া, এবং কখনো রাত বড় হওয়া, কখনো দিন বড় হওয়া, ছোট হওয়া, এবং রাতের সময়ে আপনি ঘুমের মধ্যে যখন যান, ঘুমাতে যান, তখন আরাম পাওয়া, আবার দিনের বেলায় কাজ করার জন্য সুযোগ সুবিধা পাওয়া, এই সব কিছুর মধ্যেই নিদর্শন রয়েছে। আল্লাহ তাআলা কোনো কিছু বেহুদা সৃষ্টি করেননি। সেগুলো আপনি যখন কোরআনকে নিয়মিত জানবেন, বুঝবেন, গবেষণা করবেন, তখন এটা আপনার কাছে স্পষ্ট হয়ে যাবে। যেমন একটা মানুষের দেহের যতগুলো জিনিস রয়েছে বা যতগুলো উপাদান রয়েছে একটা দেহ গঠিত হতে, সবগুলোর যে প্রয়োজন ছিল সেটাও কিন্তু আমরা বুঝতে পারি আমাদের জীবনযাপনের ক্ষেত্রে। যেমন আপনার এই হাতটাকে যদি একদম সমান এভাবে আটকিয়ে দেওয়া হতো, তাহলে কিন্তু আপনি এর দ্বারা যে অনেক সুযোগ সুবিধা নেওয়ার সেটা কিন্তু আপনি নিতে পারতেন না। এগুলোকে যখন পৃথক করে দেওয়া হয়েছে তখনই কিন্তু আপনি সুযোগ সুবিধাগুলো নিতে পারছেন। আপনার হাতের যে নখের কথা আমরা বলি, নখটাকে আমরা কেটে ফেলে দিই, কিন্তু এই নখটা গজায়, কারণ এই নখেরও আমাদের জীবনে প্রয়োজন রয়েছে বিভিন্ন কাজকর্ম করার ক্ষেত্রে, এবং সেটাকে আবার বাদও দেওয়ার প্রয়োজন রয়েছে কেটে। তো এইভাবে আল্লাহ তাআলা এ প্রত্যেকটাই কিন্তু আল্লাহ তাআলার নিদর্শনের অংশ, যেগুলো থেকে আমাদের শিক্ষা নেওয়ার আছে।
আচ্ছা, যেসব জাহাজ মানুষের লাভের জন্য সাগরে চলাচল করে তাদের মধ্যেও নিদর্শন রয়েছে, বরকত রয়েছে যে এই জাহাজগুলো সমুদ্রে কিভাবে চলে। এত ভারী জাহাজ যেটা সমুদ্রে চলছে, কিন্তু সেটা তো ওজনের কারণে ডুবে যাওয়ার কথা, কিন্তু ডুবছে না। এই যে ভেসে থাকা এবং সেটাকে সামনের দিকে গতিশীল রাখা, এটা কিন্তু আল্লাহ তাআলার পুরোটাই কুদরত এবং নিদর্শন। এটা কোনো সাধারণ ঘটনা নয়। যদি আমরা দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছি, সাধারণ স্বাভাবিক মনে হয়, কিন্তু এটা মোটেও স্বাভাবিক বা সাধারণ কোনো ঘটনা নয়। বিজ্ঞান বিভিন্নভাবে এটাকে ব্যাখ্যা করবে, কারণ বিজ্ঞান এটাকে যেভাবে পেয়েছে সেভাবে ব্যাখ্যা করে। কিন্তু এই যে যেভাবে পাওয়াটা, এই পাওয়াটা তো বিজ্ঞান তৈরি করে নাই, এই পাওয়াটাকে দিছে, এটা আল্লাহ তাআলা দিয়েছেন যে এটাকে এইভাবেই তোমরা পাবে। এরপর তোমরা এটাকে গবেষণা করো যে আমি এটাকে কিভাবে দিয়েছি, সংরক্ষণ করেছি, কিভাবে এটা চলছে, চলবে, সে সিস্টেমটা তো আল্লাহই দিয়েছেন। তারপরে মানুষ এটাকে আবিষ্কার করে নিয়েছে। আচ্ছা, যাই হোক, তারপরে আল্লাহ আকাশ থেকে যে পানি বর্ষণ করে মৃত ভূমিকে জীবিত করেন। মৃত ভূমি বলতে কি? কারণ ফসলের ক্ষেত্রে কখনো কখনো এমন সময় এসে দাঁড়ায় যখন মাঠ শুকিয়ে যায়, একদম শুকিয়ে চৌচির হয়ে যায়, সব ধুলোবালি হয়ে যায়, মাটিগুলো সব ধুলো হয়ে যায়, একদম সাদা ধূসর বা এই টাইপের। তো সেই জমিতে তো আপনি কোনো ফসল করলে ফসল হবে না। এই জমিটাকে মৃতভূমি বলা হয়েছে এবং সত্যিকার অর্থে এটা মৃত। এবং এই জমিতে যখন আল্লাহ তাআলা বৃষ্টি বর্ষণের মাধ্যমে পানি দেন, তখন এই জমিটা নতুন করে জীবন পায় এবং সেই জীবনে তখন আপনার ফসল ফলাইলে ওখান থেকে ফসল আসে, আমরা ফসল পাই। এবং মানুষের জীবনকেও এটার সাথে তুলনা করা হয়েছে যে মানুষ মারা যাবে এবং মারা যাওয়ার পর এই মানুষকে, এই মৃত ভূমিকে যেভাবে জীবিত করা হয়, মানুষকেও ঠিক এইভাবে আবার জীবিত করে তোলা হবে কিয়ামতের ময়দানে। তো সেই কথাগুলো এখানে বোঝানো হয়েছে। এবং সকল প্রকার প্রাণী তাতে ছড়িয়ে দিয়েছেন পৃথিবীতে, সকল প্রকার প্রাণী, যত রকম জীবজন্তু যা আছে সব কিছুকে আল্লাহ তাআলা সেখানে সৃষ্টি করে ছড়িয়ে দিয়েছেন। কেন? সেটাও মানুষের প্রয়োজনের জন্য। মানুষ, কিছু প্রাণী আছে যেগুলোকে মানুষ তখন মানুষের চলাচলের জন্য ব্যবহার করত, ঘোড়া, গাধা, হাতি, এরকম আরও অনেক কিছু। আবার কিছু প্রাণী আছে যেগুলো মানুষ চাষবাসের জন্য ব্যবহার করত, কিছু প্রাণী আছে যেগুলোকে মানুষ খেত। তো এগুলো মানুষের জন্যই কিছু করা হয়েছে, সব কিছু মানুষের জন্য। পৃথিবীতে যা কিছু আছে সব মানুষের কল্যাণের জন্যই করা হয়েছে।
আর বায়ুরাশির প্রবাহের মধ্যে মানে বাতাসের প্রবাহের মধ্যে গতি পরিবর্তনে এবং আকাশ ও পৃথিবীর মধ্যবর্তী আল্লাহর আজ্ঞাধীন মানে নির্দেশাধীন ভাসমান মেঘের মধ্যে জ্ঞানী লোকের জন্য অবশ্যই আল্লাহর মহিমার বহু নিদর্শন রয়েছে। মেঘের মধ্যে প্রথমত এই বাতাসকে আল্লাহ তাআলা যে নির্দেশ দেন, সেই নির্দেশের মাধ্যমে এই বাতাসটা এক এক সময় এক এক দিকে গতি পথ ধারণ করে এবং আকাশে ভাসমান যে মেঘ রয়েছে সেটাকে আল্লাহ তাআলা আকাশে ভাসিয়ে রাখেন, সেটাও বান্দার কল্যাণের জন্য। এবং সেই মেঘকে আল্লাহ তাআলা বাতাসের মাধ্যমে এক এক সময় এক এক দিকে নিয়ে যান, যেখানে বৃষ্টির প্রয়োজন, বৃষ্টি বর্ষণের জন্য। এবং সেই বৃষ্টি হলেই কিন্তু মৃতভূমি জীবিত হয় এবং তার মাধ্যমেই মানুষ ফসল পায়, পানি পায় খাওয়ার জন্য এবং গরমের উষ্ণতা কমানোর জন্য কত রকম প্রয়োজন। এই সব কিছু আল্লাহ তাআলার আসলে নিদর্শন। তো এই নিদর্শনগুলো দেখার পর যারা ঈমান আনবে না, এই নিদর্শনগুলো দেখার পরেও যারা কুফরি করবে, শিরক করবে, তাদের মতো তাদেরকে আল্লাহ তাআলা বিবেকহীন বলেছেন এখানে। কারণ এগুলো বুঝতে হলে বিবেকবান লাগবে। আর যারা এগুলো দেখার পরে বোঝে না, প্রকৃতপক্ষে তারা বিবেকহীন, তাদের মধ্যে কোনো বিবেক নাই, একদম স্পষ্ট। যদি তাদের মধ্যে বিবেক থাকতো তাহলে তারা এগুলো বুঝতে পারতো, এগুলো বুঝে আল্লাহকে স্বীকার করতো, আল্লাহর দাসত্ব করতো, ইবাদত করতো, কুফুরি করতো না, শিরক করতো না, নাস্তিক হওয়ার কোনো সুযোগই থাকতো না। এবং এটাকে আমরা আরেকটু স্পষ্ট করে যদি বলি সহজভাবে, যে এই আয়াতটা হচ্ছে বহু অর্থ বিশিষ্ট একটা আয়াত, এর মধ্যে বহু অর্থ রয়েছে বোঝার জন্য। বিশ্বজাহানের সৃষ্টি এবং তার পরিচালনা ও ব্যবস্থাপনা সম্পর্কীয় 7টি গুরুত্বপূর্ণ বিষয় এখানে উল্লেখ করা হয়েছে, যা অন্য কোনো আয়াতে নেই। এই আয়াতেই সবথেকে বেশি এভাবে ব্যাখ্যা করা হয়েছে বিশ্বজাহান সম্পর্কে। আসমান ও জমিনের সৃষ্টি, যার ব্যাপকতা ও বিশালতা, কিন্তু এটা বর্ণনার মুখাপেক্ষী নয়, তবু আল্লাহ তাআলা বর্ণনা করে দিয়েছেন মানুষের জানার জন্য, বোঝার জন্য, শেখার জন্য, ঈমান আনার জন্য, কুফুরি না করার জন্য, শিরক না করার জন্য। রাত ও দিনের একের পর এক আসা, দিনকে উজ্জ্বল এবং রাতকে অন্ধকার করা, যাতে জীবিকার জন্য কাজকর্ম যেন হয় এবং আরামও যেন করা যেতে পারে, যেগুলো বলছিলাম। আবার রাত বড় দিন ছোট হওয়া, অনুরূপ এর বিপরীত দিন বড় রাত ছোট হওয়া, সমুদ্রের নৌকা পানি জাহাজের চলাচল, যার সাহায্যে ব্যবসার সফর করা হয়, জীবিকা নির্বাহের জন্য পণ্য সামগ্রী এক স্থান থেকে অন্য স্থানে নেওয়া হয় এবং বৃষ্টির মাধ্যমে জমিনের উর্বরতা ও শ্যামলতার জন্য অতীব প্রয়োজনীয় হয়। বিভিন্ন প্রকার পশু সৃষ্টি, যা বহন করা, চাষাবাদ এবং যুদ্ধেও কাজে আসে, এমনকি মানুষের খাদ্যের একটা বড় পরিমাণ প্রয়োজন এদের দ্বারা পূরণ করা হয়। সব রকমের হাওয়া প্রবাহিতকরণ, ঠান্ডা ও গরম, উপকারী ও অপকারী, পূর্ব পশ্চিমমুখী আবার উত্তর ও দক্ষিণমুখী, মানুষের জীবন এবং তাদের প্রয়োজন অনুযায়ী মেঘের সৃষ্টি যার দ্বারা মহান আল্লাহ যেখানে চান সেখানে বৃষ্টি বর্ষণ করেন, এই যাবতীয় বিষয়াদি কি মহান আল্লাহর মহাশক্তি ও তার একত্বকে প্রমাণ করে না? অবশ্যই করে, অবশ্যই করে। এই মহান আল্লাহ তাআলার একত্ব, বিশালত্ব এসব কিছুকে প্রমাণ করে এবং করার পরও যারা এটাকে বুঝে না, বুঝবে না, মানছে না, মানবে না, তারাই বিবেকহীন, তাদেরই বিবেক নাই এবং তারাই কুফরি করে, শিরকি করে, নাস্তিকতা করে। এটাই এই আয়াত দ্বারা স্পষ্ট করা হয়েছে খুব ভালোভাবে। এই সৃষ্টিসমূহ এবং তার নিয়ন্ত্রণ, পরিচালনা ব্যবস্থাপনায় তার কি কোনো শরিক আছে? অবশ্যই নাই। কারণ আল্লাহ তাআলা এককভাবে সব কিছু যে পরিচালনা করছেন সেটা স্পষ্ট। যদি এককভাবে না হতো তাহলে পৃথিবীতে নানান রকম সংঘর্ষ লেগে যেত আকাশ থেকে, ঠিক আছে? তাহলে তাকে ছেড়ে অন্যকে উপাস্য এবং প্রয়োজন পূরণকারী মনে করা কি বুদ্ধিমানের কাজ, বিবেকবানের কাজ? অবশ্যই না। এই আয়াতই একটা মানুষ কি বিবেকবান নাকি বিবেকহীন সেটা স্পষ্ট করে দিবে এবং স্পষ্ট করে দিয়েছে। তো প্রকৃতপক্ষে যারা বিবেকবান, যদি এই আয়াতটাকে শুনেন, জানেন, গবেষণা করেন, বুঝেন, তাহলে ইনশাল্লাহ আশা করি আপনি যদি শিরক, কুফর এবং নাস্তিকতায় থাকেন ইনশাল্লাহ সেখান থেকে আপনি বেরিয়ে আসবেন। ইনশাল্লাহ অবশ্যই আপনি কোরআনকে আরও গবেষণা করবেন, জানবেন, বুঝবেন এবং আপনি অবশ্যই ইমানদার হবেন আশা করি, যদি আল্লাহ কবুল করেন। আর যারা বিভিন্ন ধরনের সন্দেহ, সংশয়, বিভ্রান্তিতে আছেন বা ছিলেন, মুসলিম হওয়া সত্ত্বেও বা মুসলমানের ঘরে জন্ম নেওয়া সত্ত্বেও, তাদেরও যদি আয়াতটা গবেষণা করেন, আশা করি ইনশাল্লাহ আপনার বিবেক খুলে যাবে। তো এটাই এই আয়াতের বক্তব্যগুলো যেটা বর্ণনা করেছি। তো এই আয়াত থেকে ইনশাল্লাহ আমি, আপনি, আমরা সবাই যেন শিক্ষা নিতে পারি, গ্রহণ করতে পারি এবং সেই শিক্ষায় যেন শিক্ষিত হয়ে আমরা পরিপূর্ণ ইমানদার, আমলদার, মুমিন মুসলমান হয়ে মৃত্যুবরণ করতে পারি এবং জান্নাতের স্বাদ যেন আমরা গ্রহণ করতে পারি। আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। আমিন, আমিন, আমিন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।